আসসালামু আলাইকুম। আমাদের সমাজে ভালো খারাপ মিলিয়েই মানুষ, আর ভালো খারাপ মিলিয়েই একটা সমাজ গঠন হয়। কিন্তু সেই সমাজের ভেতর কিছু মানুষের জন্য পরিস্থিতি হাতের নাগালের বাহিরে চলে যায়। কিছু মানুষের জন্য পরিস্থিতি এতটাই খারাপ আর উগ্র হয়ে ওঠে যে সমাজে বসবাস করাটাই অনেক কঠিন হয়ে ওঠে। বদমেজাজ। বদমেজাজ বলতে বোঝায় সামান্য বিষয়ে রাগারাগি, ঝগড়া, বকাঝকা ও গালাগাল করা। বদমেজাজি ব্যক্তি যা বলে সেটাই করে, যার মধ্যে কারো মতামত শোনা বা আপোষ মীমাংসা কোনো মনোভাবই নেই। এরা অহংকারী, রুক্ষ, নির্দয় ও উগ্র স্বভাবের হয়। এই স্বভাবের মানুষের ঘর সংসার নরকসম। বদমেজাজি মানুষ শুধু নিজেই অস্বস্তিকর অবস্থায় থাকে না, এই স্বভাবের মানুষের চারপাশের লোকেদের মানসিক কষ্ট ও অসহনীয় পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যেটা একটু আগেই আমি বললাম। দাম্পত্য জীবন থেকে ভালোবাসা ও সুসম্পর্ক বিদায় নেয়। সর্বদা ঝগড়াঝাটি ও বিবাদ কলহ লেগেই থাকে। এমন লোকের কারণে সমাজে প্রচুর সমস্যা ও অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে সম্বোধন করে কোরআনের এক আয়াতে বর্ণনা করা হয়েছে, যার অর্থ আল্লাহর দয়ায় তুমি তাদের প্রতি কোমল হৃদয় হয়েছিলে। যদি তুমি রূঢ় কঠোরচিত্ত হতে তাহলে তারা তোমার আশপাশ থেকে সরে যেত। বদমেজাজ অহংকার থেকে উৎপত্তি। এই ধরনের মানুষ আল্লাহর কাছে ঘৃণিত, মানুষের কাছেও ঘৃণিত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। হাদিসে এসেছে, হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। তিনি আরও বলেন, আমি তোমাদেরকে কি জাহান্নামীদের কথা বলবো না? তারা হলো যারা অনর্থক কথা নিয়ে বিবাদ করে আর বদমেজাজি অহংকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদার মানুষ সরল ও ভদ্র হয়, পক্ষান্তরে পাপী মানুষ ধূর্ত ও হীন চরিত্রের হয়। জারির রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, যাকে কোমলতা ও নম্রতা থেকে বঞ্চিত করা হয় তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করা হয়। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলেন, কোমলতা নিজের জন্য বাধ্যতামূলক করে নাও এবং কঠোরতা ও নির্লজ্জতা থেকে নিজেকে বাঁচাও, কারণ যাতে নম্রতা ও কোমলতা থাকে আর সৌন্দর্য বৃদ্ধি হয়, আর যাতে কোমলতা থাকে না তা দোষণীয় হয়ে পড়ে।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার মেজাজ আপনার ধ্বংস। নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ে গেছে, রোজা কখনোই ছাড়েননি। রোজা রেখেও যারা বদমেজাজি দেখিয়েছেন, কষ্ট করে না খেয়ে ক্ষুধার্ত থেকে রোজা তো রেখেছেন, রোজা কি আপনার হয়েছে? রোজা হয়েছে না হয়নি এই বিষয়ে গত পর্বে আমরা বলেছি, ভিডিওর আই বাটনে আমি সেটা দিয়ে দিব, চাইলে আপনি দেখে আসতে পারেন। যৌবন আসার পর থেকে এখন পর্যন্ত পর্দাই করে আছেন, মাশাল্লাহ। এত ইবাদতের পরও হাসরের ময়দানে জান্নাত থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন শুধু বদমেজাজি ও অশ্লীল ভাষী হওয়ার কারণে। স্পষ্টভাবে হাদিসে এসেছে, বদমেজাজি ও অশ্লীল ভাষীরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাত নম্র ও বিনয়ী মানুষদের জন্য, তবে আল্লাহর জন্য বন্ধুত্ব আর আল্লাহর জন্যই শত্রুতা। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করে, মুহাম্মদ আল্লাহর রসুল, তার সচররা কাফিরদের প্রতি কঠোর এবং নিজেদের মধ্যে পরস্পরের প্রতি সহানুভূতিশীল। প্রিয় ভাই, আপনি কি কারো ভালো কথায় খারাপ কথায় হুট করেই রেগে যান? পরিবারের সবার সাথে আপনার কম বেশি রাগারাগি আচরণ, সুন্দর কোমলভাবে শান্তভাবে কথা বলাটা আপনার জন্য কি খুব কঠিন? কেন আপনি এমন কেন? আপনার কিসের এত বাহাদুরি? পৃথিবীর সব মানুষ কোনো না কোনো দিক দিয়ে এগিয়ে, আবার অন্যদিকে পিছিয়ে, তাহলে আপনি এত উদ্ধত কেন? সব কিছু কি শান্তভাবে বলা বা সমাধান করা যায় না? হতেই পারে আপনার রাগ বেশি, হতেই পারে আপনি আপনার রাগের কন্ট্রোল করতে পারেন না, হতেই তো পারে। মানুষ তো পাপী থেকেও ইমানদার একজন মানুষ হয়ে যেতে পারে। আপনি একটু চেষ্টা করে দেখুন, আপনি আল্লাহর দিকে নিজেকে সঁপে দিন, দেখবেন আপনার এই অভ্যাসগুলো পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে রাগ নিয়ন্ত্রণ এবং বদমেজাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থাকবেন। আর এই বন্যার্ত সময়ে যারা বন্যার্ত এলাকায় অসহায় মানুষগুলো রয়েছে, যাদের সামর্থ্য আছে তাদের পাশে দাঁড়ানোর, অবশ্যই অনুরোধ করছি তারা সেই অসহায় মানুষের পাশে দাঁড়ান। আর যাদের সামর্থ্য নেই তাদের কাছে আরও বড় শক্তিশালী একটা হাতিয়ার আছে, সেটা হলো দোয়া। আপনারা সবাই তাহাজ্জুদ পড়েন, দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদেরকে এই বিপদমুক্ত করে দেন, আমাদের দেশকে সুরক্ষিত করে দেন।